আপনি যতই বলেন যে আমি শরীফ থেকে শরীফা হয়ে গেলাম, ওইটা কি আসলে সম্ভব? বলেন। এটা একটা দুর্বিসন্ধি ছিল। রংপুর মেডিকেলে আপনার মেয়ে, আপনার ফুফু, আপনার বোন ওখানে পড়াশোনা করে। সকালবেলা শরীফ সাহেব, বিকালে বলছে আমি শরীফা হয়ে গেছি, তাহলে মহিলা হোস্টেলে আমার সিট দেন, দিল। ও জিনিস যতই শরীফ শরীফ শরীফাতে দাবি করুক, ও আসলে তো আগেরটাই আছে। ওরে যদি আপনি ওই মহিলা হোস্টেলে রাখেন, আপনার বোন, আপনার মেয়ে, আপনার ফুফু ঠিক থাকবে? এই জন্য পুরুষের পোশাক যদি মহিলারা পরে, মহিলার সাজগোজ যদি পুরুষ করে, যতক্ষণ ওই অবস্থায় থাকবে আল্লাহর লানত বর্ষণ হবে। অথচ এই সিস্টেম চালু করার জন্য অনেকে লেগে গিয়েছিল, উঠে পড়ি। নারীদের পোশাক পুরুষদের, পুরুষদের পোশাক নারীদের, এমনকি নারীতে নারীতে বিয়ে, সমকামিতা পর্যন্ত শিক্ষা ব্যবস্থায় চালু করার কায়দা কৌশল আরম্ভ করেছিল। এই দুর্বিসন্ধি থেকে আল্লাহ আমাদেরকে অলরেডি বাঁচিয়ে দিয়েছেন। আশা করছি যতটুকু আছে এগুলো যেন যারা ষড়যন্ত্র করেছিল তাদের অর্থ সম্পদ দিয়ে এই বিষয়টা আবার পাল্টানো হয়। কারণ শিক্ষা ব্যবস্থায় এখন এই যতগুলো সরঞ্জাম লাগবে এগুলো ছাপাতে, এগুলো বাস্তবে নিয়ে আসতে তো টাকা লাগবে। এই দরবেশের টাকা এখন সব নিয়ে আসা হোক, 36,000 কোটি টাকা। এস আলম ইসলামী ব্যাংক থেকে 75,000 কোটি টাকা মারিং কাটিং করেছে, এই টাকা নিয়ে আসা হোক। আমরা চাই এদেশের শিক্ষা ব্যবস্থায় যেগুলো ধ্বংস করা হয়েছে ওইগুলো আবার পুনরায় পুনরাবৃত্তি করা হোক। কথা বলেন ঠিক কিনা? কথা আমরা যারা বলতে পারছি, আমি খুব শর্টে কাটে কথা বলি। আমাদের দায়িত্বশীল যারা, বিশেষ করে মাওলানা রফিকুল ইসলাম খান, আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান কয়েকদিন আগে একটা অনুষ্ঠানে আমাদের জানিয়েছেন, জনগণের সামনে কথা বলতে হলে এই ডালপালা গজিয়ে আন্টি শান্তি করে উল্টাপাল্টা কিচ্ছু না বলে সরাসরি মূল কথাগুলো অল্প সময়ে তাদেরকে শোনাবেন। আর যেহেতু দিনের বেলা এখন প্রচন্ড গরম, বসে থাকাও কষ্ট, আমার মনে হয় দুপুরের খাবার অনেকে না খেয়ে বসে আছেন। এখন যত ভালো কথাই বলে আপনার ভালো লাগবে না, কারণ গোডাউন এখন হাহা করছে। কথা বলে না কেন? এখন খাওয়া দরকার। আরে কমিটি তো আর ওরকম উন্নত না যে আপনাদের ওইরকম ব্যবস্থা করবে। আমার এই যে খাবার খাইয়েছে আল্লাহ জানে আর আমি জানি। রংপুর বিভাগের মানুষ গরিব, এই জন্য আমরা মেনে নিয়েছি, অসুবিধা নেই। তা আপনাদের মনে হয় ব্যবস্থা নেই নাকি আছে? না নেই, কারণ আমি খাবার খেলাম তো আমি দেখেছি। আপনাদের এত মানুষের খাবার দিতে গেলে ওদের শেষে পালিয়ে যাওয়া লাগবে। নতুন দিয়েছে এই অনুষ্ঠানটা, এই বছরেই মনে হয় প্রথম এদের জন্য। আগামীতে ইনশাল্লাহ আপনাদের জন্য আয়োজন হবে। যে কথাটা বলতে চাই আমি, কোরআন শুনতে যারা আসে তাদেরকে আল্লাহ কিছু দায়িত্ব দেয়। কোরিয়াল কোরআন ফাসতামিউ ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। কোরআন শুনতে গেলে এক নম্বরে শুনতে হবে, দুই নম্বরে চুপ থাকা লাগবে। এ ঘোষণা কার? যেখানে যা হচ্ছে হয়ে যাক ভাই, আপনি একবারে শুনবেন, আপনার দেখা লাগবে, এ কথা বলে নাই, শোনা লাগবে। শুনতে তো পারছেন নাকি? শুনবেন, দুই নম্বরে চুপ থাকবেন। কোন উলট পালট কিছু যদি দেখেন, এরপরে যদি চিল্লাপাল্লা করেন, এই আয়াত কিন্তু মানা হচ্ছে না, তাহলে লাআল্লাকুম তুরহামুন আর নাজিল হবে না, তখন আবার গজব নাজিল হবে। দ্বিতীয় নম্বর, আমরা যারা বলতে আসি, আমাদের আল্লাহ কিছু দায়িত্ব দিয়েছেন। আল্লাহ পাক বলেন, কিতাবুন উনজিলা ইলাইকা ফালা ইয়াকুন ফি সাদরিকা হারাজুম মিনহু লিতুনজিরা বিহি ওয়া যিকরা লিল মুমিনিন। হে নবী, এই যে কিতাব, এটা আপনাকে আমি দিলাম, এটা কিতাবের আগে আলিফ লাম নেই। এ পৃথিবীর একটা কিতাব আপনাকে দিলাম, কেমন কিতাব জানেন? লিতুনজিরা বিহি, এটা দিয়ে মানুষদের সতর্ক করার সময় আপনি কিন্তু ভয় পাবেন না। হারাজনের ব্যাখ্যা আছে দুইটা। এক নম্বরে কোরআন প্রচার করতে গেলে সামনে যারা আছে শ্রোতা হিসাবে, দর্শক হিসাবে, এরা অনেকে এমন আছে আপনার কথা শোনার পরে না বোঝার কারণে রাগ করতে পারে। এরকম মানুষ দেশে আছে, আগে আরো বেশি ছিল, এখন কমেছে। আমি যেটা বলতে চাই, কোরআন দিয়ে ও না বুঝে আন্দাজে রাগ করে, এরকম শ্রোতা দেশে ছিল না? এক কথা বলেন না কেন? একবার খুলনাতে পেয়েছিলাম, সভাপতি এমন মানুষকে বানিয়েছে, উনি আমার কানের কাছে মুখ নিয়ে বলছে, হুজুর এখানে রাজনৈতিক দলের লোকজন আছে 18 সালে, আপনি এক কাজ করেন, কবরের ওয়াজ করেন। কবরে গেলে কি হয়? প্রথমেই তো জিজ্ঞাসা করবে, মার রব্বুকা, তোমার রবকে। রবের পাঁচটা অর্থ প্রধানত। এক নম্বরে রব মানে আইনদাতা। রব মানে কি? আমি প্রশ্ন করলাম, এ দেশে কি আল্লাহর আইন 500টা একটাও চলে? জনগণ বলছে না। তাহলে আপনি কবরে যেয়ে ধরা খাবেন। কথা বলেন না কেন? এখন এইটাকে ফেরেশতারা কায়েম করে দিয়ে যাবে না এ দায়িত্ব আমাদের? এটা পালন করার জন্য যে কর্মসূচি নেওয়া লাগে এটা নেওয়া লাগবে। একটা একটা করে আরম্ভ করলাম। উনি বলছে, হুজুর কবরের ওয়াজ করার দরকার নেই, মাটির নিচের ওয়াজ বাদ, উপরের ওয়াজ করে। তো উপরে তো আরো সমস্যা বেশি, উপরে সমস্যা বেশি না? উপরে কি দিয়ে তৈরি হয় মানুষ? সংসার দিয়ে। সংসার না হলে মানুষ আসে? হ্যাঁ, আমরা দেখছি এখন অনেকে সংসার বাদ দিয়ে হচ্ছে। এগুলো মানুষ বলা যায় না, এগুলোর নামের আগে আর একটা ডিগ্রি আছে, জারজ। এক কথা বলেন না কেন? এইটা তৈরি করার জন্য অনেকে উঠে পড়ে লেগেছিল, জাতি যেন জারজ হয়, এই জন্য একেবারে খোলামেলা পরিবেশ তৈরি করে দিচ্ছিল। আল্লাহ আমাদের বাঁচিয়েছেন।
আমি শুধু টাচ দিলাম, নিচে নামতে পারলাম না, আপনি বসেন। বিয়ের আগে যদি কেউ জন্ম নেয় ওটা কি বৈধ না অবৈধ? আমরা অনেকের জীবনী পড়ে এখন দেখতে পাচ্ছি এ মানুষগুলো বিয়ের আগে জন্ম নেওয়া। এখন যে ডাক নাম আমরা শুনি, এ নামও তার না, নাম আরো ছিল। আমার ফাঁসি চাই, আমি মেজর ডালিম বলছি, আপনি এই দুইটা বই পড়েন, দেখেন অনেকের নাম এখন সব বানানো, আগের নাম নেই। আমি আর নিচে নামলাম না। সম্মানিত উপস্থিতি, যে কথাটা আমি বোঝাতে চাই, কোরআনে কারিম আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন সতর্ক করার জন্যে। এই যে সভাপতি আমারে যাই জানিয়েছে যে আপনি সাংসারিক বিষয়ে কথা বলেন, স্বামী স্ত্রীর কেন গন্ডগোল হয়, এটা মেটাতে হয় কি কি করে, ও মনে করছে এইটা বললে মনে হয় আমার গায়ে আর লাগবে না। এখন সূরা নিসার 34 নম্বর আয়াতে আছে যে কেন কেন গন্ডগোল হয়, এটা মেটাতে কি কি করা লাগে, ওখানে 5টা পদ্ধতি দেওয়া আছে। তাফসীর আকারে কথা বলার পরে বাড়িতে নিয়ে গেল খাবার খেতে, যে দেখছে রাগ করে আছে। কি এখন রাগ করেন কেন? আপনার মতোই তো কথা বললাম।